নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বাংলা সাতই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তবে সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করবে। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, সকাল নটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত, এরপরে অষ্টমী তিথিতে থাকবে। আজকের নক্ষত্র থাকছে বিশাখা দুপুর একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত, এরপর অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। আজকের শুভ সময় হলো সকাল দশটা বেজে চুয়ান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে দশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা চাইলে করতে পারেন। আজকের রাহুকাল হলো দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকারা ব্যবসার ক্ষেত্রে কাস্টমার বা মহাজনের সাথে তর্ক বিতর্ক কিন্তু আপনার ব্যবসার জন্য ক্ষতি ডেকে আনতে পারে। তর্ক বিতর্কের ক্ষেত্রে নিজেরকে খুব শান্ত রাখতে হবে এবং বুঝে কথা বলতে হবে। একটা ভুল কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে বেশ খানিকটা ক্ষতি করে ফেলতে পারে। আর্থিক সুবিধা আজকে পেতে পারেন, যার ফলে ব্যবসার এক্সপেনশন যেটা করতে যাচ্ছেন সেটা সম্ভব হতে পারে। প্রতিবেশীদের জন্য কিন্তু আজকের দিনে সম্মানহানি হতে পারে, তাই প্রতিবেশীদের আজকের দিনে এড়িয়ে চলার চেষ্টাই করবেন। সেবামূলক কাজের ক্ষেত্রে আজকের দিনটা আপনার ভালো, তার জন্য এক মানসিক শান্তি এই সময় আপনি পেতে পারেন। বাড়ির লোকের কাছ থেকে বা বাড়ির লোকের কথায় আজকের দিনে দুঃখ পেতে পারেন। বন্ধুদের জন্য আজ মন কষ্ট পেতে পারে। শুভ কাজে আজ সাফল্য। পড়াশোনার জন্য যারা বিদেশ যাত্রা বা যে কোনো কাজের ক্ষেত্রে যারা অনসাইট যাওয়ার কথা ভাবছিলেন, তো সেই বিষয়ে কিন্তু আজকে খুব একটা রেসপন্স মানে রেসপন্স পাবেন আপনারা, তার কোনো যোগ পাচ্ছি না। তবে কিছু সময় পর বা বলতে পারেন মার্চ মাসের পর কিন্তু আপনাদের জন্য সময়টা বেশ ভালো থাকবে। কর্মক্ষেত্রে আজকে আপনাকে আপনার আপার ম্যানেজমেন্টের সাথে অ্যাডজাস্ট করেই চলতে হবে, নয়তো আপনার জন্য তা মানসিক চাপের সৃষ্টি করতে পারে। এছাড়াও শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিলে আপনার কাজ উদ্ধার হওয়ার সম্ভাবনা থাকছে। শত্রুপক্ষ আজ অ্যাক্টিভ থাকছে, তারা কিন্তু আপনার চাইলে ক্ষতি করতে পারে, সেক্ষেত্রে আপোষ করে নেওয়াই আপনার জন্য শ্রেয়। প্রয়োজনীয় কাজ বা প্রায়োরিটির বেসিসে যেই কাজগুলো আগে করা সেগুলি আজকে আগে করে নিন। পাওনাদারদের সঙ্গে অযথা বিবাদে জড়াবেন না। আজকের আপনার শুভ সংখ্যা সাতাত্তর। আজকের আপনার শুভ রং সাদা। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীকে ফলস্বরূপ সাদা কিছু প্রসাদে, মানে মা লক্ষ্মীকে প্রসাদস্বরূপ সাদা কিছু ফল আজকের দিনে নিবেদন করুন।